কখনোই আবেগে আবেশিত হয়ে প্রবাস জীবন যাপন করা যাবে না। নিজের আবেগকে বুঝতে হবে, প্রথম থেকে আবেগকে কন্ট্রোল করতে হবে। আপনি যদি নিজের আবেগকে কন্ট্রোল না করতে পারেন, আবেগকে যদি সঠিকভাবে সুন্দরভাবে ড্রাইভ না করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবন অসুখী হয়ে যাবে। আপনি কষ্টকর জীবন যাপন করবেন। যে সুখের আশায় আপনি প্রবাসে গিয়েছেন সেই প্রবাস আর সুখে থাকবে না, সেটা জেলখানায় রূপান্তরিত হবে। আপনি জেলের চাইতেও কষ্টকর জীবনযাপন করতে হবে। খুবই কষ্টদায়ক ঘটনা কিন্তু যে প্রবাসীদের মাঝে 60%-এরও বেশি মানুষ টেনশনের কারণে হার্ট অ্যাটাকে মারা যায়, ডায়াবেটিস এবং বিভিন্ন ধরনের অযথা রোগে আক্রান্ত হয়, যেটা আসলে হওয়ার কথা না। প্রবাসে গেলে সেই দেশের সুন্দর খাবারটা খাবেন, যতদূর সম্ভব নিঃজঞ্জালে থাকার জন্য সুন্দর বাড়িটা নেবেন এবং যতদূর সম্ভব অযথা অপ্রত্যাশিত আবেগে আবেশিত হয়ে আপনি সেই দেশের ঝামেলাগুলো মাথায় নেবেন না, ও সেই দেশের বন্ধুকে বন্ধু বানাবেন। সারমর্মে আমি বলতে চাই, তিনটা জিনিস কখনোই করা যাবে না। এক নাম্বার কাজ হলো হোমসিক করা যাবে না। দুই নম্বর হলো নিজের টাকা অন্যকে ব্যয় হিসাবে এইভাবে দেওয়া যাবে না, ব্যয় হিসাবে এইভাবে খরচ করা যাবে না। আর বিদেশে যদি দীর্ঘদিন থাকেন, সেই দেশে যদি আপনার ওয়াইফকে না নিয়ে নেওয়া যায় অথবা সেই দেশে বিয়ে না করেন, তাহলে প্রবাসে থাকা অবস্থায় যতদূর সম্ভব বিয়ে করবেন না। বিশেষ করে নিজের চাইতে একটু বড় অথবা সুন্দরী অল্প বয়সী আবেগী মেয়েকে বিয়ে করবেন না, করলেও খুব ম্যাচিউরড মেয়েকে বিয়ে করবেন, যে কিনা ধৈর্য ধরতে পারে। আর ধৈর্য ধরতে না পারলে সেটা না বিয়ে করাই ভালো। 3 বছর 4 বছর পর পর দেশে আসবেন, এ বিয়ে করার সাথে কি আর না করলেই কি, তাই না? সেই জন্য হয় নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে, অথবা সেই দেশে বিয়ে করতে হবে, অথবা সেই দেশের জাতিকে বিয়ে করতে হবে। আমি তো শুনে অবাক, এই ভিডিওটা বানানোর জন্য আমি ইন্টারনেটে গবেষণা করেছি, শুনে তো অবাক যে 60% প্রবাসী এখন হার্ট অ্যাটাকে মারা যায়। মূল যে কারণটা হলো টেনশন, তিন ধরনের টেনশন। একটা হলো দেশে ওয়াইফ রেখে গেলে তার টেনশন, 2 নম্বর হলো মা বাবার কে নিয়মিত টাকা চাওয়া চাওয়ির কারণে দিতে না পারার কারণে টেনশন, 3 নম্বর হলো ভিসা এবং চাকরির টেনশন। এই প্রবাস দেশে হ্যাঁ, রাজনৈতিক সমিতি, এলাকার সমিতি, থানার সমিতি, বিভিন্ন ধরনের সমিতি হয়। সেই ধরনের সমিতি অবশ্যই ভালো, খিচুড়ি খাওয়ার জন্য, পোলাও খাওয়ার জন্য, আড্ডা আলাপ করার জন্য যাবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এইসব সমিতির পদে যাবেন না কখনোই। পদে গেলেই মরলেন। এক হলো নিজের ফুটাঙ্গি দেখার জন্য আপনার টাকা পয়সা খরচ করবেন। 2 নম্বর হলো যদি পদে যান, সেটার কনফ্লিক্ট করতে করতেই জীবন যায়। আপনি চাকরি কইরে ব্যবসা করে যেভাবে টাকা রোজগার করবেন, যে সময়টা দিবেন, তার সাথে অধিকাংশ সময় যায় এইসব এই পলিটিক্স মেনটেন করতে। আরেক তিনটা জিনিস করবেন না, সেটা হলো আমাদের ইসলামেও বলা আছে, পৃথিবীর সমস্ত ধর্মেই বলা আছে, সেটা হলো উইমেন, ওয়াইন অ্যান্ড ওয়েলথ। এই তিনটা জিনিস থেকে দূরে থাকবেন। উইমেন অর্থাৎ তো বুঝতে পারছেন, শুধু উইমেন না, খুর, মেয়ে খুরও হইতে পারে, ছেলে খুরও হইতে পারে, খুরগিরি করা যাবে না। ওয়াইন, মদের পিছনে যাওয়া যাবে না, বিয়ার টিয়ার খাইতে পারেন, কোনো অসুবিধা নেই, this is the simple এবং সফট ড্রিঙ্কস, কিন্তু হার্ড ড্রিঙ্কস কখনোই করবেন না। আর গাম্বলিং, সম্পদের দুই ধরনের গাম্বলিং আছে, একটা হলো পাচিঙ্ক, একেবারেই গিয়ে খেলা, জুয়া খেলা যেটাকে বলা, আর একটা হলো কিন্তু এই সম্পদের জুয়া খেলা, নিজের বাহাদুরি করতে গিয়ে বাড়ি গাড়ি বানানো, যেটা দরকার নাই সেটা বান করা, এবং নিজেকে ফুরাঙ্গি দেখাইতে গিয়ে জুয়া খেলা, এক ধরনের জুয়া খেলা, কিন্তু এই জুয়া খেলাকে করা যাবে না। তিনটা জিনিস আমি পার্সোনালিও করি না। আমার জীবনে টাকা পয়সা, ধন দৌলত, প্রতিপত্তি না থাকতে পারে, কিন্তু আমার জীবনে সুখ রয়েছে এই তিনটা জিনিস না করার কারণে। ইসলামী বলেন, হিন্দু বলেন, অথবা পৃথিবীর 3500 ধর্ম রয়েছে, এরও বেশি ধর্ম রয়েছে, সব ধর্মে এই তিনটা জিনিসকে কিন্তু প্রত্যক্ষ অপরোক্ষভাবে নিষেধ করা হয়েছে। মানুষকে বলা হয়েছে পাক পবিত্র হয়ে এবং খুবই ডিভাইনভাবে, সিম্পলভাবে এবং ক্লিনলি লাইফ লিড করতে। আপনারা নিজের জীবনকে সুখী সুন্দর করতে চান, তাহলে অবশ্যই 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 এই তিনটা জিনিসকে অ্যাভয়েড করতে হবে। সবার প্রবাস জীবন সুখময় হোক, সবার প্রবাস যাত্রা নিরাপদ হোক, সবাই যে দেশে আছেন সে দেশেই সুখে থাকবেন, সেই কামনাই রইল।